বন্ধুরা, আজকে আমি এই যে বিউলির ডাল বেটে নিয়েছি, এটা দিয়ে আমি আজকে দই বড়া বানাবো। কিছুটা দই বাটা দিয়ে, বিউলির ডাল বাটা দিয়ে আমি ধোসা করেছি, আর কিছুটা দিয়ে আমি দই বড়া বানাবো। প্রথমে আমি মিক্সিং বোলের মধ্যে একটু জল আর একটু খাবার সোডা, নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর ওইদিকে আমি বড়াগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। বড়াগুলো ভাজা হতে থাক। আর এইদিকে আমি একটা বাটির মধ্যে জল, একটু চিনি আর একটু নুন আর এই তেঁতুলের সসটা দিয়ে ভালো করে এটা নাড়িয়ে এর মধ্যে বড়াগুলোকে ছেড়ে দেবো। তাতে কী হবে, বড়াগুলো আস্তে আস্তে জলটাকে শুষে নেবে, তারপর ভেতরে বেশ সফট হয়ে যাবে। দই বড়াটা খেতে খুব ভালো লাগবে। ওই জন্য বড়াগুলোকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তারপরে কিছুক্ষণ পরে ভালো করে জল থেকে একটু নিংড়ে নিয়ে নেব। আর এই তো আমার বড়াগুলো সব বড়া দিয়ে দিচ্ছি। অনেকটা বড়া হয়েছে, অনেক দিন হয়ে যাবে, দুদিন হয়ে যাবে, আর অতটা লাগবে না। আর এদিকে আমি দই নিয়ে নিয়েছি। দইটাকে একটু ভালো করে নুন, চিনি, চাট মশলা দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। দই বড়া করবো, দই লাগবে না এটা তো হয় না, দই তো লাগবে অবশ্যই। এই চাট মশলাটা দিয়ে দিলাম আর এটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু, ফেটানোর কাজটা কিন্তু আমি করছি না, দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট ছোট্ট হাতগুলো, এইটা হচ্ছে আমার ছোটো ছেলের হাত। ও আমার কাজে হেল্প করবে, ওই জন্য ও বললো যে আমি ফেটিয়ে দেবো। ঠিক আছে, আমি বললাম করো। আর বড়োদের কাজে ছোটোরা যদি এনগেজ থাকে খুবই ভালো লাগে, আর বড়োরাও কাজে উৎসাহ পায়, ওই জন্য আমি করে নিলাম। আমি এখানে একটা টিফিন বক্স নিয়ে নিচ্ছি, এই টিফিন বক্সে করেই আমি নিয়ে যাব দই বড়াগুলোকে। ওই জন্য আমি এটা আমরা স্কুলের সব গার্জিয়ানরা যারা আছে তারা খাবো, ওই জন্য প্রথমে দই দিয়ে বড়াগুলোকে দিয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে আরেকটু দই দিয়ে দিচ্ছি, কারণ দই বড়াতে একটু দই থাকলে ভালো লাগবে খেতে, ওই জন্য দই দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ভালো করে। আমার ছোটো ছেলেও আবার আসছে কাজে, ও আবার এই পাশ থেকে চাট মশলা দেবে বলে দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে, আমি বললাম দাঁড়াও, দই বড়াটা দিয়ে দিই, বড়াগুলোর মধ্যে দইটা আগে দিয়ে দিই, তারপরে এই যে আমি সব দই দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে আমি এর মধ্যে উপর দিয়ে দিয়ে দেবো তেঁতুলের সসটা। তেঁতুলের সসটা দিয়ে দিচ্ছি। ও একটা না একটা কিছু দিয়েই যাবে, ও চাট মশলা না কিছু এক ভুজিয়া দিচ্ছে। এখন আমার প্রভু যে ভুজিয়া নিয়েছি সেই ভুজিয়াটা ও দিয়ে যাচ্ছে ওপর দিয়ে। আমি বললাম দাঁড়াও, আগে তেঁতুলের সসটা দিয়ে দিই, তারপরে ভুজিয়াটা দিয়ে দিই। এই এর মধ্যে তেঁতুলের সসটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি প্রভুজির ভুজিয়া নিয়ে নিয়েছি, ওপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। আচ্ছা, কেমন লাগছে বন্ধুরা বলবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার ও লাইক করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার ছোটো ছেলে আর একটু ভুজিয়া দিয়ে দিল, না ওর হয়নি, পছন্দ হয়নি, আর একটু দিতে হবে তাহলে ভালো লাগবে, ওই জন্য ওর ভুজিয়াটা আগে দিয়ে দিয়েছে, ওই জন্য আমার চাট মশলাটা একটু পরে দিতে হচ্ছে। এবার আমি চাট মশলাটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। হ্যাঁ, ও আমার কাছে কাজে এত হেল্প করেছে যে আমাকে চাট মশলা শেষে দিতে হয়েছে। আসছি বন্ধু, সবাই।